পৃথিবীতে অসংখ্য ইবাদতের মধ্যে সালাত একটা ব্যতিক্রম ইবাদত, যা কোনো বিপদ আপদের কথা শোনে না, মুসিবতের কথা শোনে না, পড়তেই হয়। বহু ইবাদতের বিকল্প আছে, কিন্তু সালাতের কোনো বিকল্প নাই, পড়তেই হবে। শুরুতে আমরা একটু জানবো যে সালাতটা কি জিনিস। বুখারী শরীফের পরেই যে কিতাব সহিহ মুসলিম, মুসলিমের ব্যাখ্যা যিনি লিখেছেন ইমাম নববী রহিমাহুল্লাহ, ইমাম নববী রহিমাহুল্লাহ মুসলিমের ব্যাখ্যা লিখেছেন তার লিখিত কিতাব আল মাজমু লিন নওয়াবী, তিন নম্বর খণ্ড, তিন নম্বর পৃষ্ঠা। তিনি বলেছেন সালাত হচ্ছে তিনটা জিনিসের নাম। আস-সালাতু হিয়া যাতু আকওয়ালিন ওয়া আফআল, কিছু কথার নাম সালাত, কিছু কাজের নাম সালাত। তাবদাউহা বিত-তাকবীর, যেটা শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, ওয়া তানতাহি বিত-তাসলিম, শেষ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। তিন কথার নাম সালাত। এটা অনেকে জানে না। যদি বলা হয় সালাত কাকে বলা হয়, হয়তো বলতে পারবে না, কিন্তু তিনটা কথার নাম সালাত, এটা আজকে মুখস্থ করে নিতে হবে। দলিল আল মাজমু লিন নওয়াবী, তিন নম্বর খণ্ড, তিন নম্বর পৃষ্ঠা। কিছু কথার নাম সালাত, কিছু কাজের নাম সালাত। শুরু হবে আল্লাহু আকবার, শেষ হবে আসসালামু আলাইকুম। কথার নাম সালাত, নামাজের মধ্যে আবার কিসের কথা? এটা পৃথিবীর দুনিয়াবি কোনো কথা নয়। সালাতের মধ্যে কথা হলো আল্লাহর সাথে কথা বলা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুসাল্লি ইযা ইউসাল্লি ফাইন্নাহু ইউনাজি রাব্বা। মুসল্লি যখন সালাতে দাঁড়িয়ে যায় তখন সে তার রবের সাথে কথা বলা শুরু করে দেয়। যেমন সহিহ মুসলিম ইন্ডিয়ার প্রিন্ট, মূল ভলিউম এক নম্বর খণ্ড, কিতাবুস সালাত, হাদিসের রাওয়ি আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন সালাতে দাঁড়িয়ে যায় এবং সূরা ফাতিহা পড়া শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন এটা পড়ে আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এবার আপনি যখন পড়েন আর রহমানির রহিম, আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, আরে আমার বান্দা আমার গুণগান করেছে। এবার আপনি যখন পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ উত্তর দেয়, মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মাহাত্ম্যের ঘোষণা দিয়েছে। এভাবে আপনি পড়েন, আল্লাহ উত্তর দেয়, আপনিও বলেন, আল্লাহও বলে। এটা হলো আল্লাহর সাথে কথা বলা। কাজটা কি? রুকু করা কাজ, সিজদা করা কাজ, বৈঠক করা কাজ। তাহলে সালাত তিনটা জিনিসের নাম: আল্লাহর সাথে কথা বলা নামাজের মধ্যে, রুকু করা, শুরু হবে আল্লাহু আকবার, শেষ হবে আসসালামু আলাইকুম। আমার ভাই, সালাত সালাত মানে নামাজ, যেটা আমরা মনে করি। আসলে সালাত মানে শুধু নামাজ বা শুধু সালাত বলতে একটা ইবাদতি উদ্দেশ্য নয়। সালাতের আরো অনেকগুলো অর্থ আছে। এটা যখন আপনি জেনে নেবেন যে সালাতের আরো অনেকগুলো অর্থ আছে, তখন আপনি একটা নিকৃষ্ট বেদাত থেকে বাঁচতে পারবেন। এক বাক্যে দশ মিনিট তাকায় থাকেন, সালাতের কি কি অর্থ। আমি ছয়টা অর্থ বলবো, খেয়াল করেন। কোরআন কারীম পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার তিন, লাইন নাম্বার এক, সূরা নাম্বার দুই, সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো সাতান্ন। দুই নম্বর দলিল কোরআন কারীম পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার চোদ্দ, সূরাতুত তওবা, আয়াত নাম্বার নিরানব্বই। তিন নম্বর কোরআন কারীম পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার এগারো, লাইন নাম্বার চোদ্দ, সূরাতুল কাহাফ, আয়াত নাম্বার একশো দশ। চার নম্বর কোরআন কারীম পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, লাইন নাম্বার নয়, সূরাতুন নূর, আয়াত নাম্বার চল্লিশ। পাঁচ নম্বর কোরআন কারীম পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার পাঁচ, সূরাতুল আহজাব, আয়াত নাম্বার ছাপ্পান্ন। এবং ছয় নম্বর দলিল কোরআন কারীম পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার নয়, সূরাতুত তওবা, আয়াত নাম্বার একশো তিন। এই ছয়টা দলিল শুনেন। সলাত মানে শুধু নামাজ না, সলাতের আরো কিছু অর্থ আছে। এক, কি অর্থ? সলাত মানে দয়া, মায়া, অনুগ্রহ, শান্তি, সানা, প্রশংসা। কোথায় পাবেন? দুই নম্বর সূরা সূরা আল বাকারা, দুই নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, একশো সাতান্ন নম্বর আয়াত সূরা আল বাকারা। আল্লাহ বলছেন,
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون।
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, তাদের উপর তাদের রবের পক্ষ থেকে সালাত। এখানে সালাত মানে, এখানে সালাত মানে শান্তি, দয়া, সানা, প্রশংসা। বলবেন এটা কোথায় পাইলেন এই ব্যাখ্যা? এই ব্যাখ্যাটা পেয়েছি তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ড, আট খণ্ডের দুই নম্বর খণ্ড, দুই নম্বর সূরা আল বাকারা একশো সাতান্ন নম্বর আয়াত খুললেই এই ব্যাখ্যাটি পেয়ে যাবেন। তাহলে সলাতের একটা অর্থ পাইলাম সানা, প্রশংসা। দুই নম্বর সলাতের অর্থ, সলাত মানে ক্ষমা চাওয়া। একটু আগে আমাদের মাহমুদ বিন কাসিম ভাই আলোচনা করেছেন ক্ষমা সম্পর্কে। সলাতের একটা অর্থই ক্ষমা, মাপ চাওয়া। সলাত মানে শুধু নামাজ না, সলাতের একটা অর্থ হলো ক্ষমা চাওয়া। কোথায় পাবেন? কোরআন কারীম পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার চোদ্দ, সূরাতুত তওবা, আয়াত নাম্বার নিরানব্বই। আল্লাহ বলছেন,
وصلوات الرسول
অসলাওয়াতির রাসূল, রাসূলের সালাত। রাসূলের সালাত মানে আই ইস্তিগফারুর রাসূল, রাসূলের ক্ষমা চাওয়া, রাসূলের মাপ চাওয়া। এখানে সালাত মানে দুইটা অর্থ পাইলাম, একটা পাইলাম শান্তি দয়া, আর একটা পাইলাম ক্ষমা, ক্ষমা ভিক্ষা চাওয়া। সালাতের তিন নম্বর অর্থ, সালাত মানে কেরাত পড়া, কেরাত।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
এই যে কেরাত, সালাতের তিন নম্বর অর্থ হলো কেরাত পাঠ করা। তাহলে সালাত মানে শুধু নামাজ না, সালাত মানে কেরাত, তেলাওয়াত করা। কোথায় পাবেন? খোলেন এই যে কোরআন কারীম, পারা নম্বর পনেরো, পনেরো নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরাতুল কাহাফ, আয়াত নম্বর একশো দশ। আল্লাহ বলছেন,
ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا.
ওয়ালা তাজহার বিসলাতিকা। দেখেন বারবার সালাত শব্দটা আসতেছে। আল্লাহ নবী জি, লা তাজহার বিসলাতিকা, আপনি আপনার সালাতকে উঁচু করবেন না। তো সালাতকে আবার উঁচু করে কেমনে? নামাজকে উঁচু করা যায়? জি না। এখানে সালাত মানে কেরাত। নামাজের মধ্যে জোরে কেরাত পড়বেন না, আবার আস্তেও পড়বেন না, মিডিয়াম ভাবে পড়বেন। হয়তো বলবেন যে এটা আবার কেমন কথা, নামাজের মধ্যে আল্লাহ কোরআন জোরে পড়তে না করছে কেন? এটা মাক্কি সূরা। কোরআন যখন মক্কাতে নাজিল হয়, মক্কার কাফের মুশরিকদের কাছে কোরআন শুনলে খারাপ লাগতো। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে জোরে তেলাওয়াত করলে মক্কার কাফের মুশরিকরা শুনে আল্লাহকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, জিবরিলকে এবং কোরআনকে গালি দেওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বলছে খুব জোরে পড়িয়ে না, ওদের গায়ে লাগে। তাহলে সালাতের তিন নম্বর অর্থ পাইলাম কি? কেরাত। আমার সাথে আছেন আপনারা? চার নম্বর সালাতের চতুর্থ অর্থ সালাত মানে তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দলিল কোরআন কারীম পারা নম্বর আঠারো, আঠারো নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইন, সূরা নূর, আয়াত নম্বর চল্লিশ। আল্লাহ বলছেন,
ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما يفعلون.
আল্লাহ বলছে আলাম তারা, আল্লাহ নবী আপনি কি দেখেন না, আন্নাল্লাহ ইউসাব্বিহু লাহু, আল্লাহর তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। কারা? মান ফিস সামাওয়াত, আকাশে যারা আছে সবাই সুবহানাল্লাহ পড়ে। ওয়াল আরদি, জমিনে যারা আছে এরাও সুবহানাল্লাহ পড়ে। আরে আকাশে এবং জমিনে খালি, ওয়াত-তায়রু সাফাত, ওই যে খোলা আকাশে পাখিগুলো কাতার বন্দি ভাবে খোলা আকাশে পাখিগুলো যে উড়ে বেড়ায়, এই পাখিও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। পাখি পর্যন্ত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। তাহলে আমার প্রিয় ভাই, আল্লাহর তাসবিহ পাঠ করে সকল প্রাণী, এটা আমরা বুঝতে পারলাম। যেটা আরেকটা আয়াত কোরআন কারীম পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার পাঁচ, সূরা বানী ইসরাঈল। আল্লাহ বলছেন
وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا।
পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে না, সব প্রাণী সুবহানাল্লাহ পড়ে। আল্লাহু আকবার। কিন্তু আমরাই সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না, আমরাই সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয়। অসংখ্য প্রাণী সবাই সুবহানাল্লাহ পড়ে।